চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে দেখেছিলাম আমরা অপর্ণা আর আর্য একসাথে লন্ডন যাবে, সেই মতো কথা হয়ে গেছে। আনন্দে আত্মহারা আর্য অপর্ণার সাথে এক একটা মুহূর্ত কাটাতে চায়। প্রথম বিদেশ যাবে, প্লেনে চাপবে, কীরম ওর অনুভূতি দেখবে নিজের চোখে, এটা ভেবেই খুব খুশি হচ্ছে। এদিকে কিঙ্কর অপর্ণার বাড়িতে গিয়ে এমন কিছু কথা বলে এসছে যাতে ওর বাবা চাইছে না মেয়ে বিদেশ যায়, একা আর্যর সাথে যাবে, এটাও ঠিক দেখায় না। ওর বাবা মুষড়ে পড়েছে, কি হয়েছে বুঝতে পারছে না অপর্ণা বা ওর মা। ওর মা খুব খুশি, ওদের কলোনিতে আজ পর্যন্ত কেউ এয়ারপোর্টের যাওয়ার কথাই ভাবেনি, সেই জায়গা থেকে ওর মেয়ে লন্ডন যাচ্ছে, এ বড় কথা নয়। প্রত্যেককে ফোন করে জানিয়ে দিয়েছে, তারা কিছু জিনিস কিনতে দিতে চায় অপর্ণাকে, ওদের অনেক আশা। এদিকে অপর্ণার বাবা সকাল হতেই রেডি হয়ে গেছে, অপর্ণার অফিসে যাবে। বুঝতে পারছে না কেন অফিস যেতে চায়। বলেছে যে তুই পড়াশুনো করে বড় হ, কদিন পরে তোর পরীক্ষা, তুই এখন যাস না। ও আর্য স্যারের সাথে কথা বলতে তাই যাচ্ছে, অর্থাৎ অপর্ণার বাবা। তাড়াতাড়ি করে এগিয়ে যাচ্ছে অপর্ণা পেছন পেছন, ভাবছে বাবা ওর পাশে হাঁটছে না কেন। হঠাৎ একটা গাড়ি এসে ওদের সামনে দাঁড়িয়েছে, দেখছে নীল। নীল বলছে যে তোমরা তো অফিসেই যাচ্ছ, আর আঙ্কেল আপনি কোথায় যাচ্ছেন? বললো আমি অপুর অফিসে যাচ্ছি। বললো আমার সাথেই চলুন, একা একা আমি যাই। যেতে চাইছিল না, কিন্তু অপর্ণার বাবা উঠে পড়েছে, একসাথে যাচ্ছে। অফিসে গেছে, সবাই ভাবছে অপর্ণার বাবা কেন এসছে, কনগ্র্যাচুলেশন জানাচ্ছে সকলে, ও বিদেশ যাচ্ছে বলে। ওর বাবার মনে যেন কোনো খুশি নেই, এই আনন্দে পার্টি দিতে হবে। অপর্ণা বলেছে সে পার্টি আমরা দেব। আর্য নিজের ঘরেই ছিল, মনের মধ্যে খুব খুশি, উত্তেজনা, একসাথে যাবে দুজনে। ওখানে ওর বাবাকে দেখেছে, দেখে অবাক হয়ে গেছে, বলছে আপনি এখানে? অপর্ণার বাবা ঢুকে বলছে আর্য স্যার আপনার সাথে একটা কথা আছে, আমি না বলে পারলাম না তাই চলে এলাম। বলছে হ্যাঁ হ্যাঁ আপনি বলুন। বলছে অপর্ণার সামনে পরীক্ষা, আমি চাই ও পড়াশুনো করে বড় হোক, অনেক কষ্ট করে ওকে পড়িয়েছি, এমন অবস্থা হয়েছিল পুরনো বই এনেছি, ও সেই বই পড়ে বরাবর ফার্স্ট হয়েছে, আমি চাই ও পড়ুক, পড়াশুনো করে প্রথম হোক, বিদেশ তো পড়েও যেতে পারবে। তখন আর্য স্যার ভাবছে এটা কি হলো। বললো অপর্ণা তো আমাকে সে কথা জানায়নি।
ওর বাবা বলছে অপর্ণা আমাকে বিদেশ যাবে এ কথা বলেনি। আর্য বলল, দেখুন ও বলার মতো সুযোগ পায়নি, হঠাৎই এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে। মীরার যাওয়ার কথা ছিল, মীরার বাবা অসুস্থ হওয়াতে অপর্ণাকে আমরা সেই সুযোগটা দিয়েছিলাম। ও ট্যালেন্টেড, ওর অভিজ্ঞতা হবে, সেই জন্যই যেতে বলেছিলাম। কিন্তু ওর বাবা হাত জোর করে বলছে ও সামনে পরীক্ষা, আপনি যদি যাওয়াটা বন্ধ করেন। আর্য স্যার দেখছি কোনো উপায় নেই, অপর্ণাও জানায়নি। অপর্ণা বলল, স্যার আমি জানতাম না আমার পরীক্ষার ডেট কবে, তাই আমি কিছু বলিনি। তখন বলল, আপনি একদম চিন্তা করবেন না, অপর্ণা লন্ডন যাচ্ছে না। ওর বাবা খুশি হয়েছে, খুশি হয়ে বেরিয়ে গেছে। অপর্ণাও সাথে সাথে বেরিয়ে গেল। অফিসের কলিগরা ছেঁকে ধরেছে, খাওয়াতে হবে। কিন্তু অপর্ণা বলল, আমি আর লন্ডন যাচ্ছি না। বলছে কেন? তখন ওর বাবা বলেছে ওর সামনে পরীক্ষা। অপর্ণার মনে কোনো দুঃখ নেই, হয়তো আর্য স্যারের সাথে যাওয়া হচ্ছে না, কিন্তু বাবাকেও তো ভালোবাসে, বাবা মার মুখে হাসি দেখতে চায়। বলল, দেখো আমি নয় লন্ডন যাচ্ছি না, কিন্তু আমি পরীক্ষায় পাশ করেও তো তোমাদের খাওয়াতে পারি। সবাই বলল ঠিক আছে। এদিকে আর্য নিজের ঘরের মধ্যে মন খারাপ করে দাঁড়িয়ে আছে। মীরা কিঙ্কর শুনতে পেয়েছে অপর্ণা লন্ডন যাচ্ছে না। কিঙ্করের যে কাজটা সাকসেসফুলি মিটে গেছে, এর জন্য মীরা ধন্যবাদ জানাচ্ছে। বলল, এবার দেখে আসি আর্য কী করছে। আর্য মন খারাপ করে জানলার দিকে তাকিয়ে দাঁড়িয়েছিল। কিঙ্কর গিয়ে গান করতে আরম্ভ করেছে। তখন বলছে যে কর কর, বাকি গানটা কর, ও গান করছে। এবার কিঙ্করকে আর্য স্যার বলল যে তোর সমস্ত আশা পূরণ হয়েছে তো, তুই তো আটঘাট বেঁধেই কাজে নেমেছিলি, সবটা ঠিকঠাক মিটে গেল। অবাক হয়ে গেছে কিঙ্কর। বলছে তুই মনে করিস না যে তোর কাজের খবর আমার কাছে থাকবে না, তুই যেই কাণ্ডটা ঘটালি আমি বুঝতে পেরেছি, তুই খুশি হয়েছিস তো অপর্ণার যাওয়াটা হলো না? বুঝতে পেরেছে যে কিঙ্করই এই ঘটনাটা ঘটিয়েছে। বলল, তুই কিঙ্কর হতে পারিস, কিন্তু আমি আর্য সিংহ রায়। কিঙ্কর কিছু বলতে পারলো না, ঘর থেকে বেরিয়ে গেল, ধরা পড়ে গেছে। যাই হোক, অপর্ণার যাওয়াটা আটকে গেল। এদিকে অপর্ণার মা বিভিন্ন মহিলার কাছ থেকে টাকা নিচ্ছে, এক একজন এক এক রকম বায়না করছে, অপর্ণা যেন ওদের এনে দেয়। ওর মা তো খুব খুশি। হঠাৎ হন্তদন্ত হয়ে অপর্ণার বাবা ফিরেছে, বলছে কি ব্যাপার, এখানে কি হচ্ছে? সবটা জানতে পেরে বলছে আপনারা টাকা ফেরত নিয়ে যান, অপর্ণা লন্ডন যাচ্ছে না, ও পরীক্ষা দেবে, পড়াশুনো করে বড় হবে, তারপর আমরা তিনজনে একসাথে বিদেশ যাব, প্লেনে উঠব। ওর মা রেগে গেছে, বলছে নিশ্চয়ই তুমি এমন কোনো কাণ্ড ঘটিয়েছো যার জন্য অপর্ণার যাওয়া হলো না লন্ডনে।
কিন্তু অপর্ণা খুশি, ওর বাবার মুখে যে হাসি ফুটেছে, মুখ গম্ভীর করেছিল, এখন সেই গম্ভীরতা আর নেই। মেয়ের গায়ে কালি ছিটতে পারত। ওরা সাধারণ ঘরের একজন গেরস্ত পরিবার, মেয়ে তার বসের সাথে বিদেশ যাচ্ছে, তারপরে মেয়েটার কি হবে, সেই জন্য আরও বারণ করেছিল। সে কথা আর্য স্যারকে জানিয়েছে, আর্য স্যার আর না করতে পারেনি। আবার অফিস গেছে অপর্ণা। ওদিকে আর্য স্যার কিছু দায়িত্ব দিয়ে যেতে চায় অপর্ণাকে, যখন থাকবে না ও গাইড করবে অর্ককে। কিঙ্কর নীলের ডেস্কে গেছে, কিছু খোঁজ খবর করছে, জানে না নীল ছেলেটাকে মীরা অ্যাপয়েন্টমেন্ট করেছে, কিন্তু তেমন কিছুই পায়নি। নীল ভাবছে কিঙ্কর স্যার কেন এখানে, একটা ছোটোবেলার ছবি পেয়েছে, সেটা নিয়ে ও চলে গেল। কিঙ্কর ওখানে রয়েছে, অপর্ণা আছে, ওদিকে মীরাও রয়েছে। আর্য স্যার ঢুকেই ওদেরকে সব কিছু বলে গেল, বললো আমি বিদেশ যাচ্ছি, এর মধ্যে যা কাজ হবে সমস্ত অ্যাসিস্ট করবে আর অর্ককে অপর্ণা। ওরা তো অবাক, অপর্ণা করবে, যেটা মীরা করে সেটা কেন অপর্ণা করবে? বললো ওর বুদ্ধি আছে, ওই এই দায়িত্বটা নিক, কেউ কিছু বলতে পারে না, যতই হোক ওর তো আর বিদেশ যাওয়া হলো না, পরে কোনো একদিন যাবে। অপর্ণার মনেও কোনো দুঃখ নেই, কিন্তু আর্য স্যার সামনে থাকলেও সাহস পায়, ওর মনে একটা ভরসার জায়গা হয়। আর্য স্যারেরও মনটা খারাপ, একাই যাচ্ছে তাই বিদেশে। এইবার দেখতে থাকবো কি ঘটতে থাকে অপর্ণার জীবনে। যাওয়াটা তো ক্যান্সেল হয়ে গেল। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।